বাঙালির একটা প্রিয় রান্না কিন্তু পাট পাতা ভাজা। এক থালা ভাত আর এই পাট পাতা ভাজা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। কিন্তু আমি এটা করেছি একদম এক চামচ তেলে। কি করে করলাম চলুন এসে দেখি। এবং এই ম্যাজিকটা করেছি কিন্তু আমার এই এয়ার ফ্রায়ার। প্রথমে এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করতে দিলাম ওয়ান এইট্টি ফাইভ ডিগ্রি টেম্পারেচারে তিন মিনিটের জন্য। পাট পাতাগুলোকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রেডি করব ব্যাটারটা। ব্যাটারের জন্য লাগছে চালের গুঁড়ো, বেসন নিয়েছি, তার মধ্যে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন এবং যা আগে বলেছি এক চামচ তেল। এর বেশি কিন্তু একটুও লাগছে না। এবার এটাকে শুকনো করে ভালো করে আগে মেখে নিলাম এবং পরিমাণ মতো অল্প অল্প জল দিয়ে মাখবো। আগেই বলি, কড়াইতে যখন আমরা ডুবো তেলে রাঁধি তখন যে ব্যাটারটা হয়, এটার ব্যাটার ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু সেরকম হবে না, শুকনো শুকনো করে মাখতে হবে। এবার পাতাটা দিয়ে ভালো করে ব্যাটারের সাথে শুকনো করে মেখে নিচ্ছি। পাতলা করলে কিন্তু এয়ার ফ্রায়ারে ভাজা যাবে না। এয়ার ফ্রায়ারটা প্রিহিট হয়ে গেছে। এবার একটু কন্টেনারটা গ্রিস করে দিয়ে দিচ্ছি পাট পাতা ভাজাগুলো। যেরকম সাইজের আপনি করবেন সেরকম দেবেন। একসঙ্গে চারটে ভাজা যাবে, এর থেকে বেশি ভাজা যাবে না। এবার টাইমারটা সেট করে দেবো ওয়ান নাইনটি ডিগ্রি টেম্পারেচারে টোয়েন্টি মিনিটের জন্য দিলাম, সেট করে দিলাম। এবার এটা আপনি আপনি হতে থাকবে। যারা এয়ার ফ্রাই ইউজ করেন তারা জানেন কিভাবে এটা সহজেই হয়ে যায়। আমার আর কোনো ফাংশন নেই, এটা আপনি থেকে হতে হবে, হয়ে যাবে। এবার আমি আবার মাঝখানে একবার এটাকে টার্ন করে দিতে হবে। এক পিঠটা ভাজা হয়েছে, উল্টো পিঠটাকে ভাজার জন্য আবার টার্ন করে দিতে হবে। যারা কিন্তু স্বাস্থ্য সচেতন, ডিপ ফ্রাই খেতে চান না, তারা কিন্তু এয়ার ফ্রায়ারে এইভাবে অনায়াসে যে কোনো ভাজাভুজি করে খেতে পারবেন। আমাদের ফ্রাই হয়ে গেছে, দেখছেন কি সুন্দর মুচমুচে ভাজা হয়েছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Thank you.